নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar. এখন কড়া খবরে দেখুন, লোকসভা নির্বাচনে রাজ্যে তৃণমূল কংগ্রেসের অভূতপূর্ব জয়ের পাশাপাশি উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিপুল জয়ের পর বারো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস ও ওয়ার্ডের পৌরমাতা ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায়ের উদ্যোগে বিশাল বিজয় মিছিল। সদ্য শেষ হয়েছে লোকসভা নির্বাচন। রাজ্যে লোকসভা নির্বাচনে উনত্রিশটি আসনে জয়লাভ করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বিরোধীদের কুৎসা ও অপপ্রচারকে ধূলিসাৎ করে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রেও বিপুল ভোটে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। তার জয়কে উপভোগ করতে এবং এলাকাবাসীকে শুভেচ্ছা জানাতে আটই জুন বারো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস ও ওয়ার্ডের পৌরমাতা ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায়ের উদ্যোগে এক বিরাট বিজয় মিছিল অনুষ্ঠিত হলো। বিজয় মিছিলে তৃণমূল কংগ্রেসের পতাকা কাঁধে নিয়ে এলাকাবাসীকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাতে স্লোগান সহ পা মেলালেন এলাকার পৌরমাতা ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায়। মিছিল দেশবন্ধু পার্কের মণিহার কমিউনিটি হলের কাছ থেকে শুরু হয়ে আরজিকর রোড হয়ে শ্যামবাজার পাঁচমাথার মোড় হয়ে গোটা ওয়ার্ড পরিক্রমা করে। এখন কড়া খবরে শুনুন এই বিজয় মিছিল সম্পর্কে কি বললেন বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায়।
বিরোধীদের এত কুৎসা, এত অভিযোগ, তা সত্ত্বেও মা মাটি মানুষের আজকের জয়। এই বিপুল পরিমাণ মানুষের আশীর্বাদ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা এবং অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে এই যে বিশাল জয়, কিভাবে দেখছেন?
আমরা শুধুমাত্র তাদের সৈনিক, তাদের স্ট্র্যাটেজি, তাদের প্ল্যানিং, সেইখানে আমাদের অক্ষরে অক্ষরে পালন করাই আমাদের চিরকালের কাজ ছিল। আমরা সব সময় মনে করেছি আমরা তার নেতৃত্বে রয়েছি। আমরা অত্যন্ত গর্বিত যে বছর দু হাজার চব্বিশ সালে মমতা ব্যানার্জি বারো নম্বরে এসে হেলিকপ্টার থেকে নেমেছেন এবং তারপর শ্যামবাজারে আমাদের উপর দিয়ে, আমাদের পাশ দিয়ে তার চরণ স্পর্শ করেছে। কাজে আমাদের ওয়ার্ড তো জিতবেই। আমাদের ওয়ার্ড, আমরা বিশ্বাস করি মমতা ব্যানার্জির পদধূলি ধন্য। আমরা বিশ্বাস করি সুদীপ।
তা চিরকাল তার অভিভাবকত্ব আমাদের দিয়ে এসছেন। যখন যা চেয়েছি, যখন যা বলেছি তিনি পাশে ছিলেন। কাজে আমাদের কোনো সংশয় ছিল না। আমরা কোনোদিন ভাবিনি যে আমরা অন্যরকম কিছু ভাবতে হবে। কুৎসা, মিডিয়ার অপপ্রচার চিরকাল থাকবে। বারবার দিদি যে কথা বলেছেন, নিজের কাজ করে যাও, কোনো দিকে ফিরে তাকিও না। এই বয়সেও সেই মানুষটি কিলোমিটারের পর কিলোমিটার হেঁটে গেছেন, তার সাথে হাজার হাজার সৈনিক তার সাথে পা মিলিয়ে ধন্য হয়েছে। কাজে এই জয় আমরা জানতাম, এই জয় আসবে এবং আমরা জানতাম দিদি যে জায়গা বাংলায় তৈরি করেছেন, আগামী দিনে ভারতবর্ষে দিদি সেই জায়গা তৈরি করবে।
যার নেতৃত্বে এই লোকসভা ভোটে বিপুল জয় এসেছে এবং তিনি নিজেও সাত লক্ষেরও বেশি ভোটে জয়লাভ করে নজির সৃষ্টি করেছেন, সেই তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও এবারের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কি বললেন পৌরমাতা ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায়, তাই শুনুন এখন।
তার স্ট্র্যাটেজি, তার প্ল্যানিংয়ে আমরা দেখতে পেলাম ডায়মন্ড হারবার কি ধরনের মডেল তৈরি করেছে। এই বয়সে এবং এই জায়গার এই স্ট্র্যাটেজিক প্ল্যান কোথায় নিয়ে গেছে, কি পরিমাণ ভোটে তিনি জিতেছেন এবং কিভাবে কম্পোজ করে তিনি জিনিসটা তৈরি করেছেন। একইভাবে বলবো, যেমন আমরা দেখতে পাচ্ছি যে ভারতে তৃণমূল সরকার একদিন সারা ভারতবর্ষের জায়গা করে নেবে, আর আগামী দিনে অভিষেককেও সমস্ত দল, সমস্ত রাজ্য তাকিয়ে আছে অভিষেকের দিকে। তিনিও সারা বাংলায় তৃণমূল সরকারের হাত ধরে সারা ভারতবর্ষে নেতৃত্ব দেবেন, এটা আমরা নিশ্চিত জানি। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা অর্জুন সেন C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বার।